আসসালামু আলাইকুম। এখন শুনবেন দুপুর 30টা 45 মিনিটের সংবাদ। আপনাদের সাথে আছে আমি জুয়েল কামা। খবরটা কইম ফানা ফানা, লাইকটা করবেন জানা জানা। আচ্ছা, এদিকে যার ঘরে লাল পলিথিন পাওয়া যাবে, স্বামী স্ত্রী একসাথে 20 বছর জেল খাতে হবে। জেলের ভিতর কোনো বাচ্চা নিতে পারবে না, জেলের পরিবেশ দূষিত হবে। অপরদিকে ময়মনসিংহ মাছ বাজার হতে 3টি পাঙ্গাস মাছ হারানো গিয়েছে। যদি কোনো স্বর্গমান ব্যক্তি পাঙ্গাস মাছের সন্ধান পেয়ে থাকেন, দয়া করে আমাদের বুয়া টিভির কাছে এসে বলবেন। অপরদিকে চট্টগ্রাম থেকে 2টি রেলের চাক্কা কে জানি ছিনতাই করে নিয়ে গেছে। যদি চোরদেরকে ধরা হয় তাহলে আপনারা যদি ধরিয়ে দিতে পারেন 150 টাকা পুরস্কার করা হবে। সঙ্গে সঙ্গে করা হবে না, কিস্তিতে করা হবে। হ্যাঁ, উগান্ডার থেকে নিউজ করছেন আমাদের মদনা। এখন আমরা তার কাছে চলে যাব।
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আচ্ছা। ঠিক আছে, কিন্তু আপনি প্রত্যেক দিন যে একই রকম ব্যাগ নিয়ে ঘোরেন, আপনার ব্যাগটা চেঞ্জ করা দরকার।
এই ব্যাগ চেঞ্জ করা যাবে না ভাই, মহব্বত আছে এই ব্যাগের প্রতি আমার।
আচ্ছা, আপনাকে একটা মানে গোপনীয় প্রশ্ন করবো। করতে পারেন। আপনাদের প্রত্যেকদিন যে বিড়ি খান, এই বিড়ির স্বাদ কিরকম লাগছে?
এর স্বাদ মুখের মধ্যে ধোয়া যায়, পুড়ে দিয়ে এটাই খালি বুঝি, কোনো স্বাদ সুদ নাই ভাই।
মানে কম।
কোম্পানির কোনো মানে দেখা লাগছে না, হলেই হলো।
কি হলো লয়, ব্যান্ড আছে তো এর একটা, বুঝো নি?
হ্যাঁ, কি কি ভ্যান?
ডারবি খালি মনে করো কোনো রকম 60 ফুট লাগে না, পানি পানি ফেসটা
দাম বেড়ে দিল।
বাইরে দিলে ওরা গোয়া মারা খাওয়া এখন বেচাই কম হবি।
মামুন কেন আবারও লালের কাছে ফিরে গেছে এ নিয়ে তদন্ত করলে উঠে আসে এক চাঞ্চল্যকর তথ্য। আর সেই তথ্যটি হচ্ছে, মামুন নাকি গত কয়েকদিন আগে একবার শপিং মলে গিয়েছিল। অতপর শপিং মলে গিয়ে জামা কাপড়ের দাম শুনে আ করে চিৎকার দিয়ে উঠে। কেননা জামা কাপড়ের এমন দাম যে এই দামে জামা কাপড় কিনতে গেলে একজন সাধারণ মানুষের আগামী 2 মাস না খেয়ে থাকতে হবে। বা সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এরকম ফানি নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি।